সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে তুলে দাঁড়ালাম থাই জাতীয় পাংকাস মাছের পোনা নিয়ে। আপনারা দেখেন, এটি হলো অরিজিনাল থাই জাতীয় পাংকাস মাছের পোনা। এটি দেখেন সাইজটি আপনার লাম্পা সাইজের, খুব বলি সাইজের থাই জাতীয় পাংকাস মাছ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। থাই জাতীয় পাংকাস মাছ আপনি কীভাবে চিনবেন? আপনি দেখবেন যে পাঙ্কাশের নেঙ্গুরের পাশ থাকবে মোটা, এটি হলো অরিজিনাল থাই জাতীয় পাংকাস মাছের পোনা। আর যেটি হলো আপনার নেঙ্গুর চিকুন, সেটি দেখবেন থাই জাতীয় পাংকাস মাছ ন, তাহলে সেটি হলো আপনার দেশি পাংকাস মাছের পোনা। থাই জাতীয় পাংকাস মাছ যদি আপনি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। থাই জাতীয় পাংকাস মাছ পুকুর আপনার চারপাশ পরিষ্কার করে প্রতি শতকে 200 থেকে 250 পিস করে কালচারে দিতে পারেন। আর যদি আপনি কম মাছ চাষ করেন তাহলে কমের পক্ষে দিতে হবে 100 থেকে 150 পিস করে প্রতি শতক প্রতি দিতে হবে আপনার। তাহলে আপনার পুকুরের খাদ্য সব কিছু মিলে আপনার লসের মুখ কখনো দেখবেন না। তো থাই জাতীয় পাঙ্কাশ মাছের সাথে আপনি আরও দিতে পারবেন শিং, মাগুর, গুলশা, মনোসেক্স তেলাপিয়ার, পাবদা, গুলশা, এসব মাছ আপনি আরও এটির সাথে চেম্বল দিতে পারেন। তো আপনি দেখবেন খাদ্য দিয়ে লাস্টে আপনার লাভবানটা বেশি হয়ে থাকবে। আরও আপনি কিছু কিছু বাংলা কাঠ জাতীয় মাছ এটির নিচে আপনি রাখবেন হালকা পাতলা, প্রতি শতকে দিবেন ধরেন 20টা থেকে 25টা বাংলা কাঠ জাতীয় মাছ আপনারা দিতে পারেন। তো থাই জাতীয় পাঙ্গাস মাছ এরপর না আপনারা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এমনকি আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের রেণু থেকে বেটিং সব ধরনের মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে নিতে পারবেন। যারা আপনার মাছ চাষি তারা অল্প খরচের ভিতরে কিভাবে মাছ চাষ করতে হয় সেও আমাদের কাছ থেকে জেনে তারপরে মাছ চাষ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।